এক নম্বরে কোরআনে কারিমের ভেতরে সূরা ফাতিহায় আমার আল্লাহ 29টা হরফই দিয়েছেন, কিন্তু 7টা হরফ মাইনাস করে রেখেছে। গবেষক যারা চিন্তা ভাবনা করে বের করছে কেন আল্লাহ দিলেন না, এই 7টা হরফ না দেওয়ার পেছনে কারণ কি? হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখেছেন আল মুনাব্বিহাত, এটা বাংলা করেছে চট্টগ্রামের বাইতুশ শরফের পীর আল্লামা আশরাফ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি। উনি এখানে প্রথম যে অক্ষরটা হরফটা পাননি তার নাম হচ্ছে সা। কি বললাম? সা। সা দিয়ে উনি শব্দ তৈরি করেছেন। সা মানে সাবর, সবর না, সদ বার সবর মানে ধৈর্য, আর সা বার সাবর মানে ধ্বংস। উনি জানাতে চেয়েছেন সূরা ফাতিহা যদি কেউ দুনিয়াতে আমল করতে পারে আমার আল্লাহ তাকে ধ্বংস করে দেবে না। সুবহানাল্লাহ বলতে পারবেন না। 2 নম্বরে আপনি পাবেন না জিম। জিম দিয়ে উনি জানাতে চেয়েছেন জাহান্নাম। কেউ যদি সত্যি সূরা ফাতিহা দুনিয়াতে আমল করতে পারে, কাজে লাগাতে পারে, মহান আল্লাহ জাহান্নামের যে 7টা দরজা আছে বন্ধ করে দেবেন। আমাদের ওখানে গেলেই ভালো, পর্দার বিধান ফরজ তো, মানে হেলিকপ্টারের কারণে আমার মনে হয় এটা এখন নফল হয়ে গেছে। না, ফরজ যেটা ফরজের জায়গায় রাখে। আপনারা নিজেদের নিজেরা হেফাজত করেন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে তার চক্ষু এবং মন দুইটাকে যেন আমরা নিম্নগামী করতে পারি। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান। একটু আগে যিনি কথা বলছিলেন বললেন না যে এখানে অন্যান্য ধর্মের লোকরাও আছে, সুতরাং এটা আজকে শুধু মুসলমানদের অনুষ্ঠান না, এই অনুষ্ঠান সবার জন্য। হাদা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান, ঠিক আছে? যদিও হিন্দু ধর্মের বিভিন্ন অনুষ্ঠান আসলে বাংলাদেশে অনেকে বলে যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা ঠিক না। ধর্ম যার যার উৎসব তার তার, কিন্তু এইটা তো আর ধর্ম না, এটা আমাদের কোরআনে কারিম প্রচারের একটা মাধ্যম।
আর এই কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য না, শুধু হিন্দুদের জন্য না, মানুষ যারা তাদের জন্য। কি কথা বলেন না কেন? সুতরাং ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা ঠিক না। ধর্ম যার যার, উৎসব তার তার, এটা ঠিক আছে। কথা বোঝে না? কিন্তু আজকের এটা যেহেতু উৎসব না, এটা তো ধর্ম মনে করে আমরা পালন করছি না, এটা আমাদের প্রচার মাধ্যম। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথা হলেও মানুষের কাছে পৌঁছিয়ে দাও। এই কথা কিন্তু শুধুমাত্র নবীজি তার যারা মুসলিম দাবি করে তাদেরকে বলেন নাই। বাল্লিগু এটা বহু বচন, পৃথিবীর সব মানুষের ভেতরে আছে। সুতরাং অন্যান্য ধর্মের যারা আমরা দেখি তারাও নবীজির ভালো কথাগুলো প্রচার করে। আমরা যারা মুসলিম দাবি করছি নবীর উম্মত বলে বলেন, আমাদের ভেতরে এই স্পৃহা কত বেশি তৈরি হওয়া দরকার যে একটা কথা হলেও যেন আমি মানুষের কাছে দুনিয়ায় পৌঁছিয়ে দিতে পারি। কারণ এই দায়িত্ব আমি সেই 1400 বছর আগেই পেয়ে গেছি। নবীজি যখন বিদায় হজের ভাষণে শেষ কথা বললেন, আজকে যারা এখানে উপস্থিত আছো, যারা উপস্থিত নেই, কিয়ামত পর্যন্ত তাদের কাছে এই কথাগুলো পৌঁছাতে থাকবা। ও সময় নবীজি মাত্র কথা বলেছিলেন 27 মিনিট। কয় মিনিট বলেন না কেন? এই 27 মিনিটের কথা 1500 বছর হয়ে গেছে, আজও কেউ কেউ কিনারা পায়নি। 1500 বছর আগে থেকে এই কথা চলছে, মাত্র 27 মিনিট কি কথা বলেছিলেন এমন যে এখনো এর গবেষণা বিশ্লেষণ করে মানুষ শেষ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না। যে কথাগুলো বলেছিলেন ওগুলো যদি আমাদের বাস্তব জীবনে আমরা সেট করতে পারতাম, এই পৃথিবী একটা মিনি জান্নাত হয়ে যেত। আর আমরা ওইটাই তৈরি করতে চাই সামনে ইনশাআল্লাহ। আমাদের উচিত হবে যে যতটুকু জানেন, ওই দিন যেহেতু দায়িত্ব পেয়ে গেছে, পরিস্থিতি যত কঠিন হোক এটা প্রচার করা লাগবে। যদি জানেন যে কুল হুয়াল্লাহু আহাদ, এটাই প্রচার করা। কথা বুঝতেছে? তাহলে এইটা শুধু আমির হামজার একা দায়িত্ব, যে যেখানে পারেন। এখানে শুধু পুরুষের কাজ না, মহিলাদেরও কাজ। অনেক মানুষ মেয়েরা কিছু প্রচার করলে বলে মেয়ে লোকের এগুলো করার দরকার কি? সূরা তাওবার 70-71 নম্বর আয়াত আপনি খোলেন তো, এখানে শুধুমাত্র পুরুষকে আল্লাহ বলেননি, মহিলাকেও জানিয়েছে। সূরা নাহল এর 14 নম্বর পারা 17 নম্বর।
পৃষ্ঠার 5 নম্বর লাইনে আছে, নারী হোক আর পুরুষ হোক, যদি ভালো কাজ করে সে সওয়াব পাবে। শুধু নারীর জন্য, শুধু পুরুষের জন্য আলাদা কোনো বিধান আছে না। পুরুষ মানুষ রোজা রাখলে মহিলাদের রোজা আদায় হয়ে যাবে, এমন আছে? তাহলে এইটা যদি না থাকে, তাহলে আমি যতটুকু জানি প্রচার করব, আমি বেঁচে গেলাম। মেয়েরা যতটুকু জানে তাদের অঙ্গনে তারা প্রচার করবে, প্রসার করবে, তারা বাঁচতে পারবে। কথা বলে ঠিক কিনা? এটা আজ অনেকেই উল্টা দিকে নিয়ে যেতে চায়। না, নবীজির কথাকে ভুল ভাল ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। যেহেতু দায়িত্ব আমরা 1500 বছর আগে পেয়ে গেছি, যে যতটুকু জানবো, নারী হোক আর পুরুষ হোক, তার তার অঙ্গনে ওইটা আমরা পৌঁছিয়ে এই দায়িত্ব থেকে কিয়ামতের দিন যেন আমরা জান্নাত পেতে পারি। আজকের এই অনুষ্ঠানটাও ঠিক ওই আদলে আমরা তৈরি করতে চাই ইনশাআল্লাহ। আপনারা জানেন 3টা বছর আমি জালেমের জেলখানা ছিলাম। ওরা এমন কোন টর্চার নেই আমার এই শরীরের উপরে করে না। রিমান্ডে নিয়ে এমন যা করার সব করেছে, মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত এমন কোন জায়গা বাকি রাখে না। এই জন্য আমি অসুস্থ, স্বাভাবিক হচ্ছে না শরীর, এটা দেরি হবে অনেক, কারণ ওরা যা খাওয়িয়েছে মাল মশলা খাওয়িয়ে না খাওয়িয়ে রাখতো, এই কারণে অনেকগুলো রোগ হয়ে গেছে শরীরে। স্বাভাবিক হতে সময় লাগবে, আপনাদের দোয়া দরকার। মন থেকে দোয়া করেন আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে। মরা গাছে ফুল ফোটাতে পারে কে? আরো জোরে বলেন। মরুভূমিতে পানির ফোয়ারা জারি করতে পারে কে? ওয়াইদা মারিদিতু ফাহুয়া ইয়াশফিন। আমি যখন অসুস্থ হই, ওই আল্লাহ আমাকে সুস্থতা দান করে। এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আমাদের পিতার শেখানো দোয়ায় আমরা পড়বো নাকি? নাকি এখন নতুন নতুন যে পিতা বের হচ্ছে, কত পিতা বের হয় না? সুতরাং আমরা কোন বাবার শেখানো দোয়া না, আমাদের আসল বাবা যিনি জাতির পিতা আল্লাহর ঘোষণা দেওয়া ইব্রাহিম আলাইহিস সালাম, তার দোয়া পড়ছে বিশ্বাস করে, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি যখন অসুস্থ হই ওই আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। আপনাদের দোয়া আল্লাহ যেন কবুল করে আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দেন, আমার কণ্ঠটা যেন ছেড়ে দেন, বলেন আমিন।
যেহেতু সবাই মিলে এসেছি আমরা দলমত নির্বিশেষে কোরআনের কিছু নেওয়ার জন্য, এই কোরআন আমরা যারা মমিন মুসলমান দাবি করি, আমাদের সাতটা কাজ দিয়েছে পড়া কোরআন শরীফে। কয়টা? মমিন জীবনের এই সাতটা কাজ দুনিয়াতে থাকা লাগবে। এটা আমরা কর্মসূচি হিসাবে নিতে পারি, দফা হিসাবে নিতে পারি। বাংলাদেশে তো বহু দফা, অনেক দফায় কাজ হয়নি, অনেক দফায় কাজ হয়েছে। বঙ্গবন্ধুর কয় দফা ছিল? 6 দফা। এক কথা বলে না কেন? হেফাজত ইসলামের কয় দফা ছিল? 13 দফা। কত? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের দফা ছিল কয়টা? 9টা। শেষ পর্যন্ত এক দফা এসেছিল, হাসিনা তুই কবে যাবি? এ দফায় কাজ হয়েছে না হয়নি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদের মানব জীবনে, বিশেষ করে যারা আমরা মুমিন, আমাদেরকে 7টা দফা দিয়েছেন। যদি মানব জীবনে এই দফাগুলো আমরা মিলাতে পারি, এখানে অনেক আলেম বসে আছে, সবাইকে আহ্বান জানাচ্ছি এই কথাগুলো আপনিও প্রচার করবেন। এই 7টা দফা কর্মসূচি যাদের জীবনে থাকবে, জান্নাতের দরজাগুলো আমার আল্লাহ তার জন্য উন্মুক্ত করে দেবেন। পক্ষান্তরে আপনি দেখবেন সূরা ফাতিহার ভেতরে আল্লাহ 7টা আয়াত দিয়েছেন। কয়টা? সবাই বলেন। এই 7 আয়াতের ভেতরে 29টা অক্ষরের 7টা অক্ষর আল্লাহ মাইনাস করে রেখেছেন। পড়া কোরআন শরীফ পড়তে গেলে 29টা হরফ লাগে। কয়টা? আপনি কি ঘুমাচ্ছেন? এটা ক্লাস চলছে, এটা জবাব দেবেন ছাত্রের মতো। কয়টা? 7টা। বলেন বলেন। এই 7টা আয়াতের ভেতরে আপনি 7টা অক্ষর পাবেন না। এক নম্বরে কোরআনে কারিমের ভেতরে সূরা ফাতিহায় আমার আল্লাহ 29টা হরফই দিয়েছেন, কিন্তু 7টা হরফ মাইনাস করে রেখেছেন। গবেষক যারা চিন্তা ভাবনা করে বের করছে, কেন আল্লাহ দিলেন না, এই 7টা হরফ না দেওয়ার পেছনে কারণ কি? হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখেছেন আল মুনাব্বিহাত, এটা বাংলা করেছে চট্টগ্রামের বাইতুশ শরফের পীর আল্লামা শাহ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি। উনি এখানে প্রথম যে অক্ষরটা হরফটা পাননি তার নাম হচ্ছে সা। কি বললাম? সা। সা দিয়ে উনি শব্দ তৈরি করেছেন। সা মানে সাবর, সবর না, সদ বার সবর মানে ধৈর্য, আর সা বার সাবর মানে ধ্বংস।
উনি জানাতে চেয়েছেন সূরা ফাতিহা যদি কেউ দুনিয়াতে আমল করতে পারে, আমার আল্লাহ তাকে ধ্বংস করে দেবে না। সুবহানাল্লাহ বলতে পারবেন না? 2 নম্বরে আপনি পাবেন না জিম। জিম দিয়ে উনি জানাতে চেয়েছেন জাহান্নাম। কেউ যদি সত্যি সূরা ফাতিহা দুনিয়াতে আমল করতে পারে, কাজে লাগাতে পারে, মহান আল্লাহ জাহান্নামের যে 7টা দরজা আছে বন্ধ করে দেবেন। 3 নম্বরে তিনি বলেন, আমি এখানে পাইনি খ, খ দিয়ে খাব্বারিন। খাব্বারিন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভবঘুরে। খাব্বারিন মানে কি? যাদের কোনো উদ্দেশ্য নেই, কাজ কাম নেই। এই পৃথিবীতে যদি সত্যি কেউ সূরা ফাতিহার 7টা আয়াত আমল করতে পারে, তার জীবনে উদ্দেশ্যহীন থাকবে না, আল্লাহ একটা উদ্দেশ্য দিয়ে দেবে। 4 নম্বরে তিনি বলেন, আমি শিন পাইনি। শিন, শিন দিয়ে বাংলা অর্থ তিনি নিয়েছেন শাকাওয়া, তার মানে দুর্ভাগা। শাকাওয়াতুন সিন দিয়ে, সাখাওয়াত নাম নেই, সাখাওয়াত হোসেন, এটার বাংলা অর্থ হচ্ছে সৌভাগ্যশালী। আর সিন দিয়ে শাকাওয়াতুন মানে দুর্ভাগা। কোন মানুষ যদি সূরা ফাতিহার 7টা আয়াত আমল করতে পারে, মহান আল্লাহ ওর জীবনে দুর্ভাগ্য বলে কিছু দেবে না। দিন যত যাবে।